ডে। তখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে সাপোর্ট করে চিৎকার করবে, তোমার মধ্যে কী প্রবণতা থাকবে? তুমিও চাইবে আমিও কলেজ করি, দেখাই আমার পাওয়ার। যে মা তুই বাইরে কলেজ করে এসেছিস, এবার কি ভিতরেও কলেজ করবি? না জানতে অজান্তে পাঙ্গা তো হয়ে গেছে ভাই। আমার শেষ কলেজ যাত্রা এটা গড়াতে গড়াতে প্রিন্সিপালের কাছে একদমই চলে গেছে। Hello guys, welcome back to my story time again. তো আজকের স্টোরিটা কোনো ভূতের স্টোরি না, আজকের স্টোরিটা হলো আমার কলেজের লাইফের একটা ভয়ানক দিন, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর স্পেশালি ওই দিনটার নাম রেখেছি আমি কলেশি ডে। তার পেছনে অনেক কারণ আছে, আর আশা করি কলেজ তো সবার সাথে সবার হয়, বাট আমার মতো কলেশি ডে তোমাদের যায়নি, এতটাই ভয়ানক দিন ছিল। তো এই স্টোরিটা ছিল 2022-এ আমার লাস্ট ইয়ার কলেজে। তো কলেজ লাইফটা ঠিক ছিল আমার ফিল্মি টাইপের, কারণ আমি খুবই এনজয় করেছি আমার কলেজ লাইফের। আমার একটা 30 জনের গ্রুপ ছিল, যেখানকার লিডার আমি ছিলাম। তো কতটা অ্যাটেনশন, কতটা ভালোবাসা পেয়েছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর যেহেতু অ্যাটেনশন ভালোবাসা এত পেয়েছি, আমার কলেজ করার সম্ভাবনা আরও বেড়ে গেছে। আর বড় দাদা যারা ছিল তাদের সাথেও ভালো সম্পর্ক ছিল, এই জন্য তাদের আশীর্বাদ সবসময় মাথার উপরে ছিল। আর এছাড়া যারা গার্ড ছিল, আন্টিরা ছিল, তাদের সাথেও বেশ ভালো সম্পর্ক বানিয়ে ফেলেছিলাম। তো তাদেরও হালকা হালকা একটু সাপোর্ট ছিল, এই জন্য কেউ যে আমাকে কিছু বলবে এরকম কোনো চান্স ছিল না। বাট এই যে চান্স ছিল না বলে আমার মধ্যে থাকা একটা কলেশি প্রবণতা, সেটা খুবই বেড়ে উঠেছিল। তো এই যে এই ঘটনাটা বলছি সেটা হলো আমার রেজিস্ট্রেশন চলছিল সে সময় কলেজে। তো আমরা সবাই সেদিন রেজিস্ট্রেশন করতে গেছিলাম। তো দিনটা একটু কেমন ভয়ানকই স্টার্ট হয়েছিল। তো আড্ডা মারছি, কারণ আমরা গিয়ে লাস্টে রেজিস্ট্রেশন করব। তো সেই সময় আমাদের কলেজের একটা রুল ছিল যে চুড়িদার পরে আসতে হবে, নয়তো মানে ঢুকতে দেবে না কলেজে। কিন্তু আমাকে যেহেতু সবার সাথে ভালো পরিচয়, কেউ আমাকে কোনোদিনও আটকাতো না। জিন্স টপ পরে গেলেও কেউ আমাদের আটকাতো না। তো সেদিন আমি চলে গেছিলাম জিন্স টপ পরে। তো একটা আন্টি যে নতুন এসেছে, ট্রান্সফার হয়েছে আমাদের কলেজে, তো সে খুব দেখছিলো সেদিন যে কে জিন্স টপ পরে গেছে। তো প্রথম থেকে আমি এই বিষয়টা জানতাম না, জানলেও অতটা গায়েও লাগাইনি সেই সময়, যেহেতু নিজেকে বড় কিছু মনে করছিলাম, আমি বহুত বড় কিছু মনে করছিলাম। এ সময় ওই আন্টিটা সোজা গটগট করে হেঁটে আমার দিকে চলে এসে বলছে, কি পরে এসেছিস এইসব? এটা কলেজ, অন্য জায়গা না, তোমাদের ছাবলামি মারার জায়গা না। তোমরা এখানে ছাবলামি মারতে জিন্স টপ পরে চলে এসেছো, ভদ্রতা কোথায় তোমাদের, ফালতু মেয়ে, এরম করে উঠেছে। আর আমার যে আশেপাশের লোকগুলো ছিল ঠিক চিৎকার করে বলেছে, বলছে যে কিসের অভদ্রতা, কি ফালতু কাজ করেছো যে তুমি এরমভাবে বলেছো। আর যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে সাপোর্ট করে চিৎকার করবে, তোমার মধ্যে কী প্রবণতা থাকবে? তুমিও চাইবে আমিও কলেজ করি, দেখাই আমার পাওয়ার। ঠিক আমার মধ্যেও সেই জিনিসটাই চলছিল যে দেখাই আমার পাওয়ার। তো সেই পাওয়ার দেখাতে গিয়ে ঝামেলাটা শুরু হলো। তো কলেজ চলছে আমাদের আন্টির সাথে, আমাদের সাথে আন্টির আমাকে সাপোর্ট করে কলেজ করছে। তো চিৎকারটা ঠিক সেই সময় এত বেড়ে গেছিলো যে গার্ড আঙ্কেল যারা যারা ছিল, আন্টি, অন্যরা সবাই ছুটে এসেছে। আর যেহেতু রেজিস্ট্রেশন হচ্ছে, টিচাররা যারা ছিল, যারা কাজ করছিলো তারা আসতে পারেনি, মানে আসেনি, বাঁচা গেছে সেদিন আসেনি। তো তারপরে আন্টি আঙ্কেলরা বলছে কি হচ্ছে এগুলো, ওই মেয়েটা তো ভালো, যেহেতু ওরা সবাই আমাকে চেনে, তো বলছে মেয়েটা তো ভালো, তুমি কেন এসব কথা বলেছো, অভদ্র ফালতু, এসব তো তোমার বলা উচিত হয়নি। তো কোনো মতে সেই সময় আমরা ঝামেলাটা শেষ করে ওখান থেকে, যেহেতু রেজিস্ট্রেশন শেষ হওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, তাই আমরা কোনো মতে সেই সময় ঝামেলাটা শেষ হলো, আমরা রেজিস্ট্রেশন করতে ঢুকলাম। বাট আমাদের ঝামেলাটা ওখানে শেষ হলো, আমার মাথায় সেই সময় চলছিল সেই ঝামেলাটার, মানে হয় না কিছু কিছু মানুষ যাদের মাথায় রিটেক চলে জিনিসগুলো, তো আমার মাথায় না ওরম হয়, মানে কোনো কিছু হয়ে যাওয়ার পরে 5বার মিনিমাম আমার মাথায় রিটেক চলে। তো সেরমই আমার মাথায় সেই কলেজগুলো চলছিল। তো প্রথমে ফর্ম ফিল আপ করেছি আমি, যেহেতু ফর্ম ফিল আপ করতে হচ্ছিলো সেই সময়, অনলাইনে হতো না সেই সময়, ফর্ম ফিল আপ করতে হতো। তো ফর্ম ফিল আপ করেছি, কিন্তু ফর্মে একটু ভুল হয়ে গেছিলো, তো আর একটা ফর্ম নিয়ে আমি ফিল আপ করছিলাম। সেই সময় আমাদের কলেজের সব থেকে ভয়ানক ফেমাস রাগী স্যার এন্ট্রি নিয়েছে। আমি অবশ্য দেখিনি, আমি ফর্ম ফিল আপ করতে তখন ব্যস্ত। এবার হুট করে সে কোনো একটা রিজনে সে আমাকে বলে উঠেছে, কি করছো এখানে দাঁড়িয়ে এতক্ষণ, ঠিক এরমভাবে বলে উঠেছে। সেই স্যারের ওখানে কোনো কাজও নেই, বাট I don't know, সেদিন স্যারেরও মুড টুড কিছু একটা খারাপ ছিল। তো I don't know যখন স্যার এরমভাবে বলেছে আমাকে, আমার মাথায় কী চলছিল যে কেন আমি চিৎকার করে উঠেছি আমি জানি না। তো আমি জাস্ট স্যারের উপরে চিৎকার করে এরমভাবে বলছি, কাজ করছি তো, ঠিক এরমভাবে চিৎকার করে বলেছি। আর পুরো মানে রুমটার মধ্যে সবাই আমার দিকে তাকিয়ে যে মা তুই বাইরে কালেশ করে এসেছিস, এবার কি ভিতরেও কালেশ করবি? এবার স্যার জাস্ট, আমি স্যার চুপ, যে আজ পর্যন্ত ভাই কেউ আমার সাথে এরমভাবে পাঙ্গা নিতে পারেনি। স্যার সত্যি কেউ পাঙ্গা নেয় না স্যারের সাথে, এতই ভয়ানক বিষয়টা, সবাই স্যারকে খুবই ভয় পেত। এই জায়গায় তোমাদের Bong Shivi পাঙ্গা নিয়ে ফেলেছে, না জানতে অজান্তে পাঙ্গা তো হয়ে গেছে ভাই। এবার সেটাকে তো সামলাতে হবে। প্রথমে স্যার চুপ রয়েছে, আমি ভাবছি হয়তো এখান দিয়ে ফর্মটা জমা দিয়ে পালিয়ে যেতে পারবো, বাট না, আমার ইচ্ছার উল্টোটা হয়েছে। তারপরে স্যার চিৎকার পেরে উঠেছে। আমি ভেবেছিলাম বেরিয়ে যাব, বাট বেরোনোর চান্স হলো না। স্যার চিৎকার পেরে উঠেছে যে কেমন শিক্ষা তোমার, এই কলেজে পড়ে এমন বিহেভিয়ার তোমার কি করে হতে পারে, শিক্ষা নেই কীভাবে বিহেভ করবে। আর আমার মনে কি চলছিল জানি না, আমার মুখ দিয়ে এটা বেরিয়ে উঠেছে যে আপনিই তো প্রথমে আমার সাথে খারাপ বিহেভ করেছেন, তাই আমি আপনার সাথে এরকম করেছি। মানে মানুষের বুদ্ধিভ্রম হলে এরমই হয়, ঠিক আমার সাথেও সেটাই হয়েছিল। আর এই কথাটা বলার পরে সবার দৃষ্টি আমার দিকে, ভাই আজকে তুই গেছিস, তোকে কেউ বাঁচাতে পারবে না। আর আমি সেই সময় প্রথমে হয়তো বুঝতে পারিনি, কথাটা বলার সঙ্গে সঙ্গে অবশ্যই বুঝতে পেরেছি যে আজকে আমার শেষ কলেজ যাত্রা, এরপরে হয়তো আর কলেজের মুখটাও দেখা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি সব থেকে ভয়ানক স্যারের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছি। আর এটা কোনোভাবে প্রিন্সিপাল পর্যন্ত গড়াবেই, এটাকে কেউ আর আটকাতে পারবে না। এটা গড়াতে গড়াতে প্রিন্সিপালের কাছে একদমই চলে গেছে। এখন কথাটা প্রিন্সিপাল পর্যন্ত গড়িয়েছে, তার মানে বাড়িতে তো একটা কল যাবেই। তো আর ছোটোবেলা থেকে না আমি খুব ভালো ছিলাম, শান্তশিষ্ট ছিলাম, কখনো আমার সাথে এরম হয়নি যে আমার স্কুল বা হাই স্কুল থেকে কখনো আমার নামে কোনো কথা গেছে, যে নালিশ গেছে যে আমি কারোর সাথে ঝামেলা করেছি, এরকম কোনো কিছুই যায়নি, বা কোনো স্যার ম্যাডামের সাথে মিসবিহেভ করেছি, এরকম কোনো দিনই হয়নি। কিন্তু সেটা আমি কলেজে গিয়ে অবশ্যই কমপ্লিট করে ফেলেছি। আর বাড়িতে ফোন যায়, বাড়ি থেকে আসে, অনেক কষ্টে আমার বাড়ির লোক বোঝানোর পরে সেই কলেজে থাকাটা আমার পার্মানেন্ট হয়েছিল। সেই সময় আমাকে বের করে দেয়নি, কিন্তু এইটুকুনি আমার উপরে ওয়ার্নিং দেওয়া ছিল, যদি নেক্সট টাইম থেকে এরকম কিছু হয় তাহলে কিন্তু তোমাকে আর এই কলেজে আমরা রাখবো না। তো বাড়ির লোক আমাকে কিছুটা বকেই বাড়ি চলে গেছে। আমি বলেছিলাম সে সময় যে আমার ক্লাস আছে, আমি এখন বাড়ি যেতে পারবো না। আর ওটাই জীবনের সব থেকে বড় ভুলটা আমি ডিসাইড করে ফেলেছিলাম। তো আমি গিয়ে আমার ফ্রেন্ডদের সাথে আমাদের গ্রুপ যেখানে আমরা আড্ডা দিই বসে পড়েছি। কলেজের গ্যারেজটাই ছিল আমাদের আড্ডা দেওয়ার জায়গা। তো সেখানে গিয়ে বসে সব বলছি, ভাই এরম এরম হয়ে গেছে, এবার আর কোনো ঝামেলা করা যাবে না, ঝামেলা হলেই কলেজ থেকে আমাকে তাড়িয়ে দেবে। এরম এরম বলতে বলতে আমাদের গ্রুপের এক পুকি, ইয়েস পুকি, মহান কাজ করে ফেলেছে সেদিন। সব ঝামেলা একদিকে ছিল, কিন্তু আমার পুকি ফ্রেন্ডের কাণ্ডটা আরও অন্যদিকে নিয়ে চলে গেছে। তো আমার পুকি ফ্রেন্ড সেদিন তার গার্লফ্রেন্ডকে সিঁদুর পরিয়ে বিবাহে আবদ্ধ করতে চেয়েছিল আর করেও ফেলেছিল।
তো আমরা সবাই মিলে, আমি বললাম ঝামেলাটা শেষ হয়ে আমি জাস্ট আমাদের গ্যারেজে ঢুকেছি। আর আমাদের গ্যারেজটা ছিল একটা মাঝখানে বড় রুম টুম আছে, যেখানে ওপেনের ইউনিভার্সিটি ছিল, ওপেন ইউনিভার্সিটি ছিল, আর সাইডে দুই সাইডে বসার জায়গা ছিল। তো আমরা ছিলাম এই সাইডে আর ওরা ছিল অন্য সাইডে। আমার সেই ফ্রেন্ডটা, মানে যেই টুকি ফ্রেন্ডের গার্লফ্রেন্ড, সে আমার খুব ভালো ফ্রেন্ড। সেই ফ্রেন্ডটা দৌড়ে দৌড়ে আমার কাছে আসছে কাঁদতে কাঁদতে। আমি বলছি কী হলো কেসটা? তারপরে ও ছুটে এসেছে। আমি বলছি কাঁদছিস কেন ভাই, কী হয়েছে? তখন দেখি ওর মাথায় রাঙা সিঁদুর। আমি বলছি ভাই কী রে, বিয়ে করে ফেলিস, কী ব্যাপার? তখন ও কাঁদতে কাঁদতে বলছে যে দেখ আমি জানতাম না, ও বলেছে আমাকে চোখ বন্ধ কর, তো আমি চোখ বন্ধ করেছি, আমি ভেবেছি কোনো গিফট দেবে, কিন্তু আমার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছে। এবার আমরা সে সময় চুপ, সব স্তব্ধ, যে আমরা যে ঝামেলার কথা বলছি এই ঝামেলা যদি বাইরে যায় তাহলে কি হবে, সেটাই ভাবতে ভাবতে আমরা একে অপরের দিকে তাকাচ্ছি যে কি করবো এবার। তো আমরা ভেবেছিলাম প্রথমে যে ঠিক আছে আমরা দুজন দুজনাকে বোঝাবো। আর ওই মেয়েটা এই ঘটনাটা হওয়ার পরে এত বেশি ভেঙে পড়েছে যে কি বলবো। সেই সময় ওকে সাপোর্ট দিলাম, মেয়েটাকে সাপোর্ট দিয়ে সবাই ওকে বোঝালাম যে ঠিক আছে, এটা এমন কিছু বিষয় হয়ে যায়নি, ও পরিয়ে দিয়েছে বাদ দে, তুই যদি থাকতে না চাস রিলেশনশিপে তোরা কেউ জোর করবে না, ও যদি তোর পেছনে লাগে আমরা দায়িত্ব নিলাম, ওকে মেরে টেরে শিক্ষা দিয়ে দেবো। তো দুজনাকে সব আমরা ভেবেছি ঝামেলাটা এখানে শেষ। তো ঝামেলাটা শেষ করে সবাইকে সবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ও ফ্রেন্ড ও ফ্রেন্ড, ওদের কী বা বলবো, অনেক বাজে পরিস্থিতি হয়ে গেছিলো। তো সবাইকে বুঝিয়ে পাঠানোর পরে আমরা বাড়ি চলে আসি। আমরা ভেবেছি জিনিসটা এখানেই শেষ, আমরা ঠিক মিটিয়ে নেবো, আর যদি কিন্তু ব্যাপারটা এখানেই থেমে থাকেনি। তার পরের দিন যখন কলেজে যাই তখন জানতে পারি যে ওই ছেলেটা এতই বেবো ছিল, সব দোকানে দোকানে, ইভেন খাওয়ার দোকানে দোকানে গিয়ে জিজ্ঞেস করেছে যে তোমাদের দোকানে সিঁদুর আছে, আমার সিঁদুর লাগবে। ওখানকার যে কাকুগুলো ছিল তাদের সাথেও আমাদের ভালো ফ্রেন্ডশিপ ছিল, আমাদের গ্রুপ হলো এরকম, সবার সাথে আমাদের ভালো ফ্রেন্ডশিপ। এবার কাকুদের দোকানেও যেহেতু ছেলেটাকে চেনে, বলছে আমাকে সিঁদুর দাও। এবার কাকু জিজ্ঞেস করেছে, আমার একটা চেনাশোনা কাকু জিজ্ঞেস করেছে যে সিঁদুর দিয়ে তুই কী করবি এখন? ওই ছেলে পাগলা ছেলে বলছে যে মায়ের জন্য সিঁদুর কিনবো। বলে মায়ের জন্য সিঁদুর কিনবো। বলছে মায়ের জন্য সিঁদুর কিনবি? তো ওরা ভেবেছে মা বলতে হয়তো কালী মা টালি মা কথা বলছে, তো তাই বলছে তোর কালীমার জন্য সিঁদুর কিনবি, তো এখান থেকে কেন কিনবি? তো বলছে না না কালীমা না, নিজের মায়ের জন্য সিঁদুর কিনবি। I don't know ওই সেই সময় কি বলেছে, কাকু আমাদের এটাই বলেছে পরে।
যেহেতু কাকু চেনাশোনা, আমাদের এই গল্পটা পরে বলেছে। তো এবার ওইখানকার এরিয়া সবাই জেনে গেছে যে ও সিঁদুর নিয়েছে। আর আমাদের গ্যারেজের না একটা প্রবলেম ছিল, ওরা যেই সাইডে বসেছিল আমাদেরটা পুরো ঢাকা, কিন্তু ওরা যেই সাইডে বসেছিল একটা পাঁচিল ছিল, মানে বেশি উঁচু না, পাঁচিলে ধরো তুমি দাঁড়ালে বেশি লম্বা হলে, আমার মতো লম্বা হলে তোমাকে দেখা যাবে, আর বসলে দেখা যাবে না। তো পাঁচিলের ওপরে এবার সিঁদুর খুঁজছে ছেলেটা, সিঁদুর নিয়ে যেই গ্যারেজের ভিতরে ঢুকেছে, সবার চোখ ছিল ওই পাঁচিলের ওই সাইডে যে কী হচ্ছে। ঠিক হাতে নিয়ে সিঁদুরটা পরিয়ে দিয়েছে। এবার মেয়েটা যে চোখ খুলে যখনই দেখেছে মাথায় সিঁদুর, আর জাস্ট ও কান্না শুরু করে দিয়েছে, চিৎকার করে উঠেছে। এবার তখন বাইরের যারা আঙ্কেলগুলো ছিল, মানে আমাদের মানে পাঁচিলের ওপারেই হলো দোকানগুলো, তো হুট করে সবাই দেখছে কে চিৎকার টিৎকার পাচ্ছে, ওরা উকি টুকি মেরেছে, আর ওরা জিনিসটা দেখতেও পেরে গেছে যে ওই ছেলেটা ওই মেয়েটাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। এবার মেয়েটা দৌড়ে দৌড়ে আমাদের কাছে এসেছে, বললাম আমি যেটা আগে বলেছি, তো ওরা দেখে ফেলেছে। এবার এটা নিয়ে আমরা ভয় পেয়েছিলাম যে কলেজে জানাজানি হবে, কিন্তু ওরা কলেজে বলেনি, ভাগ্য ভালো, বলেছিল ইউনিয়নদের দাদাদের। তো ইউনিয়নদের দাদা সবাইকে ডেকে পাঠিয়েছে, আমাদের পুরো গ্রুপকে ডেকে পাঠিয়েছে যে কি হয়েছে ব্যাপারটা, বোন কি হয়েছে কেসটা, আমাকে আমাকে জানা, বল এগুলো কি করছিস তোরা। ভগবানের কাছে সেদিন এইটুকুনি thank you বলতে চাই যে সেটা কলেজের টিচারদের কাছে যায়নি, গেছিলো সংসদের দাদাদের কাছে। তো তারপরে আমরা সংসদের দাদাদের সাথে দেখা করি, দাদাদের বোঝাই যে ব্যাপারটা কি হয়েছে। তারা জিজ্ঞেস করছিলো যে মেয়েটা অ্যাকচুয়ালি কী চায়, তো আমরা বললাম মেয়েটা এই বিয়েটা চায় না, কিছুই চায় না, দেখো দাদা। তো দাদাকে বোঝালাম যে এই বিষয়টা আর বেশি বাড়িও না দাদা, কাউকে কিছু বলো না সব। তারপরে মেটানোর পরে আমরা সবাই মিলে পরে সংসদের দাদা তাকে বললো, বোঝালো যে ভাই এরম করিস না, ওই মেয়েটা তোকে পছন্দ করে না, থাকতে চায় না, তুই কেন জোর করে থাকবি। তারপরে আমরাও কিছুটা বোঝালাম, বললাম, তারপরে ঝামেলাটা মিটেছে। বাট সেই দিনের দিনটা, মানে সেই দিনটা যে আমি কী ভয়ানকভাবে কাটিয়েছি সেটা আমিই জানি। Thank you ভগবানের যে আমি পুরো কলেজটা কমপ্লিট করে বেরোতে পেরেছি, নয়তো আমার ওখানেই ডি এন্ড হয়ে যেত, আমার গ্র্যাজুয়েশন হয়তো কমপ্লিটটাও হতো না। Thank you ভগবান বাঁচানোর জন্য। বাট গাইস, তোমাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে কলেজে বা স্কুলে, প্লিজ আমার সাথে এখানে শেয়ার করো, কারণ তোমাদের অবভিয়াসলি কেউ এখানে চিনবে না, তো অবশ্যই শেয়ার করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জাস্ট এটুকুনি বলবো, সেই দিনে আমি পুলিশের কেস থেকে বা কোনো ঝামেলা থেকে, কলেজের টিসি থেকে বেঁচে গেছিলাম, সব ভগবানের আশীর্বাদ। যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।